নমস্কার দর্শক বন্ধুরা, সকলকে স্বাগত জানাই শুভকথা ইউটিউব চ্যানেলের বিশেষ পর্বে। আশা করব ঈশ্বরের কৃপায় সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের আমার এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে সমস্ত ব্যক্তিদের নাম দন্তস্ব বা তালবস্য বা ইংরাজি বর্ণমালার উনিশতম অক্ষর এস দিয়ে শুরু, সেই সমস্ত ব্যক্তিদের আগস্ট মাসের ভাগ্যফল। সেই সম্পর্কে আগস্ট মাসে তাদের অবশ্যই খেয়াল রাখতে হবে বেশ কিছু বিষয়, না হলে এরা বিপদে পড়তে পারে। অর্থাৎ আজকের আমার এই ভিডিও প্রত্যেকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার নামের প্রথম অক্ষর যদি দন্তস্ব বা তালবস্য হয়ে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি দেখে অবশ্যই অনেক কিছু বিষয় জানতে পারবেন এবং নিজের সম্পর্কেও জানতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনার যে সমস্ত পরিচিত এস নামের বন্ধু বান্ধবীরা আছে তাদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, কারণ এই ভিডিও আজকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রত্যেক এস নামের মানুষের জন্য আগস্ট মাসে কোন বিষয়গুলি তাদের খেয়াল রাখতে হবে, তা না হলে তারা বিপদে পড়বে বা বিভিন্ন সমস্যার মধ্যে পড়বে, সেই সম্পর্কে আজকের এই ভিডিও বিস্তারিত জানাবো। প্রত্যেককে আরও একবার স্বাগত শুভকথা ইউটিউব চ্যানেলের বিশেষ পর্বে। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন এই রকম ভিডিও পাওয়ার জন্য। আমরা এই চ্যানেলে নামের বিভিন্ন অক্ষর দিয়ে শুরু মানুষের বিভিন্ন রাশিচক্র তথ্য বা বিভিন্ন সময় অনুসারে তাদের ভাগ্যচক্র বা রাশিতে যে প্রভাব পরিবর্তন ঘটে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করে থাকি। বা আপনার প্রিয়জনের নাম যদি এস দিয়ে হয়ে থাকে বা আপনার নাম যদি এস দিয়ে হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, নিচের কমেন্টে আপনার সুন্দর শুভ নামটি জানাতে ভুলবেন না এবং ভিডিও দেখার পর আপনার মতামত কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন শুরু করা যাক। সাধারণত দক্ষিণ এশিয়ার দেশগুলিতে আমরা এস দিয়ে নাম রাখার প্রবণতা দেখে থাকি। দক্ষিণ এশিয়ার মানুষেরা সাধারণত ছেলে মেয়েদের নাম এস দিয়ে রেখে থাকে। পরিচিতদের মধ্যে একটু খেয়াল করে দেখবেন এস নামের মানুষদের সংখ্যা বেশি। এই এস নামের মানুষের জীবনে বিভিন্ন রকম টানাপোড়েন চলতে থাকে এবং তাদের জীবনে প্রচণ্ড পরিমাণ লড়াই করতে হয় এবং তারপরেই তারা সফলতা অর্জন করতে পারে। যতটা এরা আশা করে ততটা এরা পায় না।
তাদের জীবনে প্রচণ্ড ঝড় ঝাপটা বয়ে যায়। তেমনি দু হাজার পঁচিশ সালের প্রথম থেকেই এস নামের মানুষদের কাছে সাধারণত অর্থভাব এবং অর্থের বিভিন্ন ক্রাইসিস চলছে এবং এস নামের মানুষদের এই দু হাজার পঁচিশ সালের শুরুটা খুবই খারাপ হয়েছে বা তাদের বিভিন্ন রকম খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে গেছে। সম্পর্কে অবনতি, বিভিন্ন প্রকার খারাপ ঘটনার মধ্যে পড়েছেন। তবে আপনাদের রাশিচক্রে বেশ কিছু পরিবর্তন ঘটেছে, কিন্তু এই পরিবর্তনগুলি যেমন শুভ দিনে ঘটেছে তেমন কিছু বিষয় আপনার জীবনে কিন্তু এর প্রভাব পড়বে এবং আপনি বিভিন্ন সমস্যার মুখে পড়বেন। এই কারণে আগস্ট মাসে আপনাকে কোন বিষয়গুলির ওপর খেয়াল রাখতে হবে অবশ্যই জেনে নিন। প্রথমেই হলো আপনাদের প্রত্যেককে যাদের নাম এস দিয়ে শুরু ইংরাজি বর্ণমালার, তাদের প্রত্যেককে ধর্মে মনোযোগী হয়ে উঠতে হবে এবং চেষ্টা করতে হবে ধর্মের সঙ্গে যুক্ত বিভিন্ন কাজকর্ম করার, আপনি যে ধর্মেরই হন না কেন। যদি আপনার নামের প্রথম অক্ষর দন্তস্ব বা তালবস্য দিয়ে হয় এবং ইংরাজি বর্ণমালার উনিশতম লেটার এস দিয়ে হয়ে থাকে, তাহলে অবশ্যই এই আগস্ট মাসটিতে আপনাকে ভগবানদের অবশ্যই মনে করতে হবে। বিভিন্ন ধর্মের যুক্ত কাজকর্ম, যেমন ঈশ্বরকে প্রসন্ন করার জন্য বিভিন্ন যে কাজকর্মগুলি সেগুলি আপনাদেরকে করতে হবে এবং সম্পর্কের দিকে খেয়াল রাখতে হবে। হ্যাঁ, দু হাজার পঁচিশ সালের এই একটি সমস্যা বারংবার দেখা যাচ্ছে রাশিতে। সম্পর্কে আপনার কিন্তু খারাপ একটি প্রভাব পড়তে পারে, অর্থাৎ আপনার সম্পর্কের মধ্যে আপনি কিন্তু বিভিন্ন ঝামেলার মধ্যে জড়িয়ে যেতে পারেন এবং সম্পর্কের বন্ধন আলগা হয়ে যেতে পারে। তাই চেষ্টা করবেন সম্পর্কের খেয়াল রাখতে। আপনার যে প্রিয় মানুষ রয়েছে, যাকে আপনি ভালোবাসেন, তার সঙ্গে সম্পর্ক সঠিক রাখবেন এবং অবশ্যই বাড়ির সকলের সঙ্গে সম্পর্ক ঠিক রাখবেন। অযথা রাগ, মাথা গরম, খারাপ কথা বলে ঝামেলার মধ্যে জড়িয়ে পড়বেন না। অবশ্যই রাগকে নিয়ন্ত্রণ করুন। তো প্রিয় দর্শক বন্ধুরা, নামের প্রথম অক্ষর যদি এস হয়ে থাকে তাহলে আপনাদেরকে ধর্ম মনোযোগী হয়ে উঠতে হবে। অবশ্যই সম্পর্কের দিকে খেয়াল রাখতে হবে এবং রাগকে নিয়ন্ত্রণ করতে হবে। আগস্ট মাসে আপনাদের অবনতি হওয়ার সম্ভাবনা রয়েছে কর্মক্ষেত্রে। হ্যাঁ, কর্মক্ষেত্রে কর্মক্ষেত্রে যে সমস্ত কলিগরা রয়েছেন, যাদের সঙ্গে আপনি কাজকর্ম করেন, আপনার দিনের অনেকটা সময় যে কর্মের মধ্যে দিয়ে যায় সেই কর্মেও সম্পূর্ণ মনোযোগী হয়ে উঠতে হবে।
বিশেষ করে খেয়াল রাখতে হবে আপনার সমস্ত বন্ধু বান্ধবীরা রয়েছে তাদের সঙ্গে সম্পর্ককে সঠিক রাখতে হবে, নচেত মতবিরোধ আপনার কিন্তু হতে পারে এবং বিভিন্নভাবে অর্থাভাব দেখা দিতে পারে। কর্মক্ষেত্রে মতবিরোধ করে আপনার ক্ষতি হতে পারে এবং বিভিন্নভাবে আপনার অর্থাভাব দেখা দিতে পারে এবং কর্মক্ষেত্রের পদোন্নতির কোনো সম্ভাবনা নেই, বরং কার্যের চাপ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। কাজের জায়গাটায় খেয়াল রাখা একান্ত আবশ্যক। তাই প্রত্যেক এস নামের বন্ধুদের জানাবো, আপনাদের অযথা আমি ভয় দেখাচ্ছি না বা কোনো কারণে আপনার মনে হচ্ছে যে আমি আপনাদের ভুলভাল বলছি, এমনটা কিন্তু নয়। এই বিষয়গুলি আপনারা সত্যি খেয়াল রাখবেন। আপনাদের খেয়াল রেখে দেখবেন অবশ্যই আপনাদের রাশিতে সম্পূর্ণ পরিবর্তন আপনারা পাবেন। পরিবর্তন পজিটিভ দিকে হচ্ছে বা পরিবর্তনকে অনুভব করতে পারবেন। তবে যে শুধুমাত্র খারাপ জিনিসই হবে বা আগস্ট মাসে আপনাকে সাবধান থাকতে হবে এমনটা নয়, বিভিন্ন পজিটিভ দিকও রয়েছে। পজিটিভ মূল্য আপনাদের বৃদ্ধি পাবে, পজিটিভ দিকে উন্নত হবে, সেই সম্পর্কে আমি নেক্সট ভিডিওতে আলোচনা করব। যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। আর কি কি পরিবর্তন হয়েছে সেই সমস্ত পজিটিভ পরিবর্তনের কথা আপনারা যদি জানতে চান অবশ্যই কিন্তু জানাবেন। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সকলকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে।